সারা দুনিয়াতেই নারীদের উপর অন্যায়ের প্রতিবাদ ধীরে ধীরে বাড়ছে, আর নারীদের সুরক্ষা দিতেও এখন সবাই সচেষ্ট। কিন্তু নাইজেরিয়া এমন একটি দেশ যেখানে এই সময় নারীদের সাথে অমানবিক ব্যবহার হচ্ছে। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি নাইজেরিয়া নারীদের কষ্টগুলো। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। নাইজেরিয়াতে তেরো থেকে আঠারো বছরের মেয়েদের জোরপূর্বক গর্ভবতী করে বাচ্চা জন্ম দেওয়ানো হয়, আর এ বাচ্চাগুলো দুনিয়ার বিভিন্ন নিঃসন্তান দম্পতির কাছে বিক্রি করা হয়। নারীদের সুরক্ষা তো দূরের কথা, এখানে মেয়েদেরকে পোলট্রি ফার্মের মতো ব্যবহার করা হয়। মেয়েদের দিয়েই এই কাজ করানোকে এখানে বেবি ফার্মিং বলা হয়ে থাকে।
এখানে মেয়েদের সাথে যে আচরণ করা হয় সে আচরণ হয়তো কেউ কোনো পশুর সাথে করে থাকে।
এখানে নারীদের ইচ্ছার কোনো মূল্য নেই, তাদেরকে বন্দুকের ভয় দেখিয়ে গর্ভবতী করা হয়। আর এই ফার্মগুলো গোপনে বিভিন্ন হসপিটাল এবং অনাথ আশ্রমগুলোতে পরিচালিত হচ্ছে। ভিকটিমদের মধ্যে বেশিরভাগ মেয়েরাই দরিদ্র পরিবারের সন্তান। এই মেয়েদের জন্য নাইজেরিয়ার আইনও একটি বাধা হয়ে দাঁড়িয়েছে, কেননা নাইজেরিয়াতে গর্ভপাত করানো দণ্ডনীয় অপরাধ। আর এর ফলে এই ফার্ম যারা পরিচালনা করে তারা এই আইনের সুযোগ নিয়ে এ সকল কাজ করে থাকে। কেউ বলতে পারছে না যে কবে এই অত্যাচার থেকে এই মেয়েরা মুক্তি পাবে। কিন্তু চমকে যাওয়ার মতো খবর হচ্ছে নাইজেরিয়ার বেশিরভাগ লোকই এই কাজের সাথে জড়িত, এমনকি ওখানকার পুলিশও কোনো পদক্ষেপ নিতে পারছে না, কেননা ওখানকার স্থানীয় লোকজন এটাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয় এটা কবে বন্ধ হবে, এখানকার নারীরা একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবে। তো নাইজেরিয়ান নারীদের সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।